হ্যালো দোস্ত, কেমন আছো সবাই? এখন আমরা যাচ্ছি মহারাষ্ট্রের বেলগাড়ি রেস দেখতে, তো সঙ্গে থাকো, বেলগাড়ি রেস কেমন হয় সেটা দেখাচ্ছি। এখন আমি এসে পৌঁছে গেছি খেলার মাঠে, যেখানে বেলগাড়ি রেস হবে। একদম পাহাড়ি এলাকায়, চারিদিকে পাহাড় আছে। আর এই হলো খেলার মাঠ। এই বেলগাড়ি রেস সাধারণত ছত্তিশগড়, মহারাষ্ট্র, তামিলনাড়ু এই সাইডের দিকে হয়। তো এটা এখন হচ্ছে মহারাষ্ট্রে, আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক মিডিল জায়গায়। আর এই খেলাটা হচ্ছে 200 থেকে 250 মিটার মতো হবে। তো এইভাবে গাড়িগুলো যাচ্ছে। ওই প্রান্ত থেকে ছুটে আসে এই প্রান্তে আসতে হবে, কে কত কম সময় ছুটে আসতে পারে, মানে ওই বেলগাড়ি রেস সেটাই হচ্ছে। আর ফার্স্ট প্রাইজ হচ্ছে 31,000, সেকেন্ড প্রাইজ আছে 15,000, তারপরে এরকম ছোটো ছোটো প্রাইজ আছে। আর খেলা দেখতে অনেক লোকজন এসেছে, দেখো বাইক, দেখো চারিদিকে প্রচুর বাইক এসে গেছে এদিকে ওদিকে। তো এখন আমি যাব একদম সামনের দিকে, মানে যেখান থেকে খেলাটা শুরু হচ্ছে আর কিভাবে হচ্ছে, চলো সেটাই দেখাচ্ছি তোমাদের। আর এই বেলগাড়ি রেসের জন্য চাই ঠিক এরকম একটা দু চাকা গাড়ি, দুদিকে দুটো ষাঁড় থাকবে আর মধ্যেখানে একজন বসে থাকবে, এটাকে বলে বেলগাড়ি। তো এখন আমি সামনে যেতে পারিনি, মাঝপথে আছি। এর মধ্যে দেখছি একটা রেস শুরু হয়ে গেছে। সামনে দেখো ওই যে একটা আসছে গাড়ি, বেলগাড়ি, দেখো কি স্পিডে আসছে। আর একটা মনে হয় অন্য রুটে চলে গেছে, ওটা বাতিল। এ কত কম সময় যেতে পারে সেটাই দেখছে। এরকম অনেক বেলগাড়ি রেস আসে, মানে বাইরে বাইরে থেকে সব নিয়ে আসে। এখন আমি মিডলেই আছি, ওই প্রান্ত থেকে আসছে গাড়ি, আর চারিদিকে প্রচুর লোকজন আছে। আর এই ফার্স্ট প্রাইজ তো 31,000 আছে, এর মধ্যে যারা দাঁড়িয়ে আছে তারাও বেড লাগাচ্ছে, মানে দুটো গাড়ি আসছে, যেটা আগে আসবে সে পেয়ে যাবে, এবার যার যেটা সেটাই হবে। ওই 200-300 করে লাগাচ্ছে বেড, আমার একটা তোমার একটা, ঠিক এরকম। এবার বাঁদিক ডান দিক যে গরুটা আগে চলে আসবে সেটাই পেয়ে যাবে। তো দেখো স্পিড দেখো, আর একদম ধুলো উড়িয়ে দিচ্ছে। আর একজন দেখছি গাড়িটাকে মোটামুটি ঠিকঠাক করে বেঁধে নিচ্ছে, আর যার গরু রেস হবে সে মোটামুটি মানে জায়গাটাকে একটু পরিক্রমা করে নিচ্ছে, মানে রাস্তাটা যাতে ঠিকঠাক যেতে পারে। একদম সামনে চলে এসেছি, দুটো গরু আছে, ওদিকে একটা এদিকে একটা, এই দুটো বেলগাড়ি যাবে, কে কত কম সময় যেতে পারে। আর এদিক থেকে ঝান্ডা দেখাচ্ছে, এ দেখো শুরু হয়ে গেছে, ওই প্রান্তে কে কত সময় যেতে পারে। এই খেলাটা কেউ কি আগে কোথাও দেখেছো? আমি তো আমাদের পশ্চিমবঙ্গে কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি মহারাষ্ট্রে।
খেলাটা হচ্ছে একদম পাহাড়ের কোলে, একদম পাহাড়ের গায়ে, চারিদিকে একদম পাহাড়ে ঘেরা, আর ওরই মধ্যে কিছু জায়গা ফাঁকা আছে, সেখানে হচ্ছে এই বেলগাড়ি রেস। আর ভেতরে কেউ যাতে প্রবেশ না করতে পারে তার জন্য দড়িতে আলকাতরা বা কালি লাগানো ছিল, কিন্তু আমি বুঝতে পারি না, আমি গেছি। তো এই দেখো, এই যে সাদা জামা কালো হয়ে গেছে, কি বলবো। খেলা শুরু হয়েছে সেই দুপুর থেকে, আর এখন দেখতে দেখতে সূর্য মামা পশ্চিমে ঢলে পড়েছে। আর এখন এসে গেছি সামনে, মানে যেখানে এন্ডিং হচ্ছে। তো দেখো দুটো গরু, মানে দুটো বেলগাড়ি ওই যে চলে আসছে ছুটে। দেখো কোনটা ফার্স্ট হয় এবার। এই আসছে, ছুটছে, আসছে, এই চলে এসেছে একটা। হ্যাঁ, এটা প্রথম এসে গেছে। এবার দেখতে হবে টাইম কত সেকেন্ডে এসেছে। তো বেলগাড়ি রেস কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো খেলা মোটামুটি শেষ হয়ে গেছে, এবার ফেরার পালা। এই দেখো বেলগাড়ি যাচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।